আপনার জীবনে এমন কোনো কথা বলবেন না যে কথাগুলো আপনি একবার বলেছেন এবং নিজেই মূলত এই কথার উপর অটল নাই। আমরা যদি লক্ষ্য করি, আমাদের প্রিয়, আমাদের সকলের প্রিয় একজন মানুষ গিয়াসউদ্দিন তাহেরি দামাত বারাকাতুহুম আলিয়া। তিনি একটি আলোচনার মধ্যে বলেছিলেন এবং বিভিন্ন আলোচনায় উনি মূলত এই কথাগুলো বলে থাকেন যে সুন্নি যারা আছেন আমাদের প্রিয় ভাইয়েরা, তারা মূলত সুন্নিদের সাথে সম্পর্ক করবেন এবং ওহাবিদের সাথে যেন তারা যেন সম্পর্ক না করেন এবং তাদের সাথে যেন বন্ধুত্ব আবদ্ধ যেন তৈরি না হয় এবং তাদের সাথে বসা, খাওয়া দাওয়া এবং তাদের কন্যা এবং তাদের ছেলে ইত্যাদি মূলত সম্পর্ক যেন না করে, বিবাহ বন্ধনে আবদ্ধ যেন না হয়। এভরিথিংস মূলত তারা চাচ্ছেন যে আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি হিসাবে আলোচনার মধ্যে এই কথা মূলত বোঝা যায় যে ওহাবি যারা আমরা বলি, যে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা মূলত দাবি করি, আমাদের সাথে যেন তারা মূলত সম্পর্ক যেন না করে। তবে মনে রাখতে হবে সময়ের পরিবর্তনে আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি দামাত বারাকাতুহুম আলিয়া, আমাদের প্রিয় ভাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব আমরা বলতে পারি। তিনি মূলত সময় কালের পরিবর্তনে মূলত তিনি তার রূপ পরিবর্তন করে ফেললেন এবং তার কথাটা মূলত পরিবর্তন করে ফেললেন। আমরা যদি বলি আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তিনি মূলত নিজের জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাদ দিয়ে এবার শ্বশুরবাড়ি জেলার মধ্যে মূলত তিনি নির্বাচন করছেন। আমরা যদি এই কথা বলি, ব্রাহ্মণবাড়িয়া থেকে মূলত আমাদের ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে তিনি কুচি ডাব মার্কে মূলত তিনি দাঁড়িয়েছিলেন। আলহামদুলিল্লাহ তিনি মূলত বিজয় হতে পারেন নাই। তবে আমরা এখন দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার শ্বশুরবাড়ি এলাকা থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিজয় দান করে, সেই দোয়াই মূলত আমরা করছি। আমরা অহংকার করব না, একে অপরের সাথে বন্ধুত্ব সম্পর্ক আবদ্ধ করব ইনশাআল্লাহ। এটাই হচ্ছে মুমিন মুত্তাকিন বান্দা এবং বান্দীদের কাজ। তবে তিনি শ্বশুরবাড়ি এলাকার মধ্যে যাওয়ার পরে আমরা যদি লক্ষ্য করি, তিনি ওহাবিদের সাথে সম্পর্ক আছেন, ওহাবিদের সাথে বসছেন এবং ওহাবিদের দোকানের মধ্যে মূলত চা খাচ্ছেন ইত্যাদি আরও মূলত সম্পর্ক মূলত করছেন, তাদের সাথে মুসাফা করছেন, কথা মূলত বিনিময় করছেন, একে অপরের সাথে ভালো সম্পর্ক মূলত তৈরি করার জন্য তিনি চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ আমরা এটাই চাই। আমরা চাই মুমিনরা যেন, বিশ্বাসী বান্দা বান্দিরা যেন অহংকার মূলত না থাকে। অথচ আমরা যে কথা মূলত প্রতিবাদ করছি, যে কথাটা মূলত আমরা বলছি, আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আপনি যে কথা মূলত বলেছিলেন যে ওহাবিদের সাথে সম্পর্ক করা যাবে না, তাদের সাথে সম্পর্ক রাখেই মূলত নাজায়েজ কথা বলা হয়েছিলেন এবং তাদের সাথে খাওয়া দাওয়া ইত্যাদি সম্পূর্ণ সবকিছু বাদ দেওয়ার কথা বলা হয়েছে। কালের পরিবর্তনে আপনি আপনার কথাই মূলত পরিবর্তন করে ফেললেন। আমরা যদি লক্ষ্য করি, তিনি বলেছিলেন যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সাথে মূলত সম্পর্ক রাখা যাবে না এবং তাদের সাথে মূলত ভোট সময় যখন আসছে তখন তিনি মূলত এখন ভোট নেওয়ার জন্য তিনি মূলত পেরেশান হয়ে আছেন। তবে এখন আমরা যদি বলি যে সুন্নি জামাতের ভাইরা মূলত ভোট দিয়ে মূলত ওনাকে বিজয়ী করতে পারবে না। ওহাবি যারা আমরা বলি, দাবি করেন, আমাদেরকে বলেন যে আমরা ওহাবি, অথচ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা নিজেদেরকে দাবি করি। আচ্ছা বলেন সমস্যা নাই, ওহাবি আমাদেরকে বলেন, আমাদের ভোট ছাড়া কি আপনি বিজয় হতে পারবেন? কখনো বিজয় হতে পারবেন না। তাই আমরা এই কথাটাই বলবো যে আমরা আমাদের ওলামায়ে কেরামরা যেন আমাদের কথার জবান যেন আমাদের পবিত্র থাকে, আমাদের যেন কথার মাধ্যমে যেন এমন না হয় আমরা ভাই ভাইয়ের সাথে সম্পর্কগুলো যেন এলোমেলো না হয়। আমার গিয়াসউদ্দিন তাহেরি ভাইয়ের মঙ্গল কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার নিজ জেলা বাদ দিয়ে যখন শ্বশুরবাড়ির জেলার মধ্যে গেলেন, শ্বশুরবাড়ির মধ্যে যেন তিনি বিজয় আনতে পারেন, সেই প্রত্যাশা মূলত আমরা কামনা করছি। এবং আমরা বলবো যে আমরা যারা ওহাবি যারা আমরা আছি, আমাদেরকে ওহাবি যারা বলে, আমাদেরকে ওহাবি বলাচ্ছেন। তো আমরা এই যারা আমরা ওহাবিরা আছি, আমরা বলবো যে ওনার শ্বশুরবাড়ির যারা এলাকার মধ্যে যারা মূলত আমার ভিডিওটা যদি দেখে রাখেন, তো আপনারা যারা ওহাবিরা আছেন, তো আপনারাও মূলত আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে ভোটের মাধ্যমে মূলত বিজয় আনার জন্য চেষ্টা করবেন। উনি তো তিনি মূলত একটি দলের জন্য মূলত নাই, তিনি তো এখন মূলত জনপ্রতিনিধি হয়ে দাঁড়িয়েছেন, খাদেম হতে চাচ্ছেন। দেখেন, একজন খাদেম যখন হতে চান, তো তাকে মূলত আপনি সাহায্য সহযোগিতা করা আপনাদের উপর দায়িত্ব হয়ে যায়। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ চাচ্ছিলেন না যে তারা মূলত এই ক্ষমতার মধ্যে বসার জন্য, তারা মূলত চাচ্ছিলেন না যে খাদেম হওয়ার জন্য, বরং তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিলেন সাহাবায়ে কেরামগণ যে তারা খাদেম হওয়ার জন্য। আবু বকর, ওমর, উসমান, আলী তাদের উপরে তারা মূলত ও আমরুহুম শুরা ও বাইনাকুম পরামর্শের মাধ্যমে তার উপরে মূলত দেওয়া হয়েছিলেন যে ইমুক ইমুক সাহাবী মূলত ইমুক ইমুক জায়গার মধ্যে গভর্নর হয়ে দাঁড়াবে এবং তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমরা মূলত এখন না চাইতে মূলত আমরা খাদেম হতে চাচ্ছি। তো আমরা যারা মূলত না চাইতে খাদেম হতে চাচ্ছি এবং নিজ জেলা বাদ দিয়ে অন্য জেলার মধ্যে যাচ্ছি, আমরা মূলত মেহমানের মূলত কদর করবো ইনশাআল্লাহ। মেহমানকে কিভাবে বিজয় আনা যায় সেটা মূলত আমরা একটু খেয়াল করবো। আর গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আমার প্রিয় ভাইকে বলবো যে আপনার কথাগুলো, যে কথাগুলো বলেন সে কথার উপরে যদি আপনি অটল না থাকেন তাহলে তো এটা মুত্তাকিনের অন্তর্ভুক্ত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি ভাইয়ের মঙ্গল কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মঙ্গল দান করুক। পাশাপাশি আমার প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করুক, বিজয় নিয়ে যেন শ্বশুর বাড়ি থেকে যেন আসতে পারে, সেই দোয়াই আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।